আর একশো।
প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে যশোরের লতিরাজ কচুর চারা, এগুলো আমরা ডেলিভারি করতেছি চোদ্দো হাজার। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে জমি থেকে চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সেই জমি থেকে লতিও কাটা হচ্ছে। এই যে দেখুন লতিগুলা খুবই সুন্দর চমৎকার। আর পাশে দেখতে পাচ্ছেন এই যে লতিগুলার যে চারা, সেই চারাগুলো এখন গণনা করা হচ্ছে, গুণা হচ্ছে এবং প্রত্যেকটা চারা আমরা আজকে চারটা জেলাতে ডেলিভারি করব। তো দেখতে পাচ্ছেন এটা হলো পুরাতন জমি। আমরা যে চারাগুলা দিয়ে থাকি মূলত সেই চারাগুলা পুরাতন জমির চারা দিয়ে থাকি, কারণ পুরাতন জমির চারা নিলে আপনারা লতির প্রোডাকশন ভালো পাবেন এবং আপনাদের হ্যাঁ চাষ করে মজা পাবেন।
চোদ্দশো না?
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়ার দিকে যদি একটু লক্ষ্য করেন, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু লতি আছে।
তেরোশো পঞ্চাশ ছিল না? তেরোশো চোদ্দো পঞ্চাশ নিয়ে আসলাম
অনেকে বলে যে এটা অরিজিনাল চারা কিনা, তার প্রমাণ এই দেখেন এটা যে চারা আছে চারা গোড়ায় আপনি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে লতি ধরে আছে।
চোদ্দশো গেছে, চোদ্দশো পঞ্চাশ।
অতএব আপনারা যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে যশোরের লতিরাজ কচুর চারাটা আপনাদেরকে আমরা দিয়ে থাকি।
সেই সুন্দর স্যার, জানবো স্যার।
পাশাপাশি লতিও কাটা হচ্ছে আজকে, দেখতে পাচ্ছেন এই যে এই যে লতিগুলো আপনার দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো কেমন। আর এই লতিগুলো হলো চিকুন এবং মোটা, এ গ্রেড বি গ্রেড, এগুলো আলাদা করা হবে বাসায় নিয়ে যেয়ে। তো যেহেতু আজকাল দেখতে পাচ্ছেন যে লতি কাটা হচ্ছে, পাশাপাশি কিন্তু চারাও ডেলিভারি হচ্ছে পুরাতন জমি থেকে। তা পুরাতন জমি থেকে কত মন লতি হয় সেটা পরের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। ওই যে মাথায় করে দেখতে পাচ্ছেন যে বাসার উদ্দেশ্যে লতিগুলো পাঠায় দেওয়া হচ্ছে। আর এই যে বস্তা দুইটা করা হয়ে গেছে, আরও হলো মনে করেন যে এই পাশে বস্তা ভরা হচ্ছে। চারার কোয়ালিটিগুলো আপনারা দেখুন, যদি এই সকল উন্নত জাতের চারা যদি সংগ্রহ করতে চান, এই যে দেখতে পাচ্ছেন সব একশো একশো করে ভাগ ভাগ করে রাখা আছে। তো আমাদের কাছ থেকে এই সকল চারা নিতে পারবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই সকল চারাগুলা কিন্তু ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনারা মনে করেন যে আমাদের কাছ থেকে চারা নিয়ে আপনাদের লাভ হবে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে লতিও কাটা হচ্ছে, চারাও ভরা হচ্ছে। তো আমরা এই সকল চারা বস্তায় ভরার পরে আমরা কিন্তু নিয়ে যাব যশোর সুন্দরবন কুরিয়ারে। আর এভাবেই আমরা আজকেরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই চারাগুলা মোট আজকে চোদ্দো হাজারের অর্ডার হয়েছিল, সেগুলো আমরা বুকিং করব। তো আমাদের বুকিংয়ের সিস্টেমটা বলে দিই, এই সকল চারা নিতে হলে প্রতি পিসের মূল্য মাত্র দুই টাকা করে। আর এইগুলার ডেলিভারি চার্জ এই যে এক এক বস্তা তিনশো টাকা করে ডেলিভারি চার্জ। আর এগুলো নিয়ে যাবো, সন্ধ্যা হয়ে যাবে প্রায়। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখন চারাগুলা পুরো আমাদের যে গাড়ি আছে গাড়ি লোড করে আজকে নিয়ে যাচ্ছি, যদিও আজকে সন্ধ্যা হয়ে গেছে, এই যে রাত হয়ে গেছে।
খেলাধুলা নিয়ে যারা কিন্তু এখন খাজুরা খুব সুন্দরভাবে কুড়িয়ে পাঠাতে পারে।
তো আমরা সাতটার ভিতরে পৌঁছাতে হবে এই চারাগুলা নিয়ে। যদি সাতটার ভিতরে না যাইতে পারি তাহলে আমাদের সমস্যা হবে, কারণ ট্রাক যে সুন্দরবন কুরিয়ারের গাড়ি, এই গাড়িগুলো ছেড়ে দেবে। তো ভিডিওটি যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।